আমি ভিজিটির বাছাই করতে আই বরগুনা আসছি বাড়ি থেকে আমার মহিলা অধিদপ্তরে। ওই সামনে ভাইয়া আমারে ভিজিটি বাছাইয়ে আমারে অপু মোল্লা ফোন দিছে, আমার গায়ে তুই কই? আমি আমি তো মহিলা অধিদপ্তরে আসতে আছি। এই আমরা নামছি, আমার লাগে মেম্বার আনলে চার পাঁচজন, শহীদের আনলে তিনজন। এ সামনে বইয়া আসছেই আমারে এদের এনে দুই দুই বুকে তিন চারটা ঘুষি, আর এই ছোড়াটা মারছে, ওরা ধরছে, মাথা বাজছে, আমার এই জামা আর এই ঠিক আছে। আমারে বারবার ফোন দেয় টাকা দেওয়া লাগবে। আরে আমরা তো কামাই বেদা করি, মাসে তিন মাস অন্তর সাড়ে দশ হাজার টাকা পাই, আর এটা টুকরা কাম কাজ হয়তো নিজের ডেলি দুই হাজার টাকা চেয়ারমানি করে দুই হাজার টাকা খরচ আছে। আর হ্যাঁ করতে হইলে তাতে করে টাকা দেওয়া লাগবে। পরিষদে যায় আর সবার বাপে লই যায়, আর বাপে পনেরো লক্ষ টাকার কাজ নেছে। আর আমি প্যানেল চেয়ারম্যান, আমার ছয় লাখ সাত লাখ টাকার কাম নিয়েছি, অন্যান্য মেম্বাররা চার লাখ পাঁচ লাখ টাকার কাজ নিয়েছে। আর ও আল্লাহর পরে পনেরো লাখ টাকার কাজ দিয়েছে, বিজেপিটির নামের সে পঁচাশিটা নাম সে নেছে
কারে দেশে এই কাজ?
কাজ দিয়েছে। আরে আর মাছ হাদিস একটা ছবিকে,
আচ্ছা, এই যে মারছে উনি কি কোনো রাজনৈতিক দলে সম্পৃক্ত?
এটা বিএনপির দলের বড় জেলার নেতা,
নাম কি তার?
আর নাম অপু মোল্লা।
কি পোস্টে আছেন?
পোস্ট আমি জানি না কি পোস্টে আছে আমি জানি না। যে আইয়া এই মানুষের সামনে বইয়া আমার এই বুক পাতায় দুই তিনটা ঘুষি গলার চাপিয়ে দিয়ে ওই ছড়ি দেওয়া আর হাতে ওইটা লাগছে, আর একটু চামড়া কাটতে গেছে, আর আমার জামা ছিটে গেছে।
এই ছুরি মারছে কেডা?
অপু মোল্লা।
তার বাবার নাম কি?
আর বাবার নাম বাবুল মোল্লা, আর মা মহিলা
ঘটনাটা কোন জায়গায় কোন জায়গায় ঘটে?
মহিলা দপ্তরের সামনে বসিয়া।
এই ঝামেলা হয়েছে ভাই, আমাদের হইলে ভিজিটি নিয়ে একটু ঝামেলা চলতে আছে ইউনিয়নে। মহিলা মেম্বার আর তিন চারজন মেম্বার এরা আবেদন দিয়েছে মহিলা বিষয়ক ইউনো স্যারের বরাবর। তাই ইউনো স্যার আবার মহিলা বিষয়ক অধিদপ্তরে পাঠাইছে তদন্তের জন্য। সে আজকে তদন্ত ছিল, আমরা তদন্ত শেষ করে বের হয়েছি। বের হইয়া আমরা ওই যে ম্যাডামের বললাম যে ম্যাডাম এখন এতগুলো মহিলারা কি চলে যাবে? বলছে তদন্ত শেষ, এখন পাঠাই দেন। এই আমরা দাঁড়াইছি, এই সময় আই ওই আমরা ওই এক মেম্বার কয়জন, প্রায় পাঁচ ছয়জন মেম্বার দাঁড়ানো, এর মধ্যে এসে এই অপু আইসিয়া মুখলেস বাইরে ধরছে আর একটা ছুরি বের করছে। পরে ওই যে মিল্টন ভাই বা ওই মামানি, অপু মোল্লার আম্মু, মামানি, এরা যারা আনলে জিয়া মোল্লা, এরা আবার ধরছে, ধরিয়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করছি থামাই দেওয়ার।
তার গায়ে কি হাত দিয়েছে?
হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ওই কলার ধরছে আইসা আইসে ধরিয়া।
যে কাঁধে একটা যে আঘাত, ওটা কি বের করছিল?
হ্যাঁ, ওইটা ওই ছুরি, এই যে চাকু লইছি, চাকু চাকু একটা।
মহিলা অধিদপ্তরে আমরা ওই যে সাত নম্বর ইউনিয়ন ভিজিটির একটু সমস্যা হয়েছে, যার জন্য তারা ওই যে গেরক ডাকছে, ডাকার পর আমরা সবাই আসছি। আসার পরে আমরা শেষ হওয়ার পরে আমরা নিচে নামছি দোতলা দিয়ে, নামার পরে আমরা তারা এই কথা বলতেছি, এর মধ্যে দেখলাম অপু মোটর সাইকেল সামনে রাখিয়ে নামমেই আইয়ে থাবা দিয়ে আর ধরে ছুরির দিয়ে একটা বেল এদিকে যদি নুপুর আর মিল্টন মেম্বার না থাকতো আমার মনে হয় ঢুকে যাইতে, শুধু জামারা আর চামড়া একটু লাগছে।
কে করছে এই ঘটনা?
অপু মোল্লা, বাবু মোল্লা, বাবুল মোল্লা,
আপনার নাম কি? তারা কি করে? রাজনীতি করে?
তারা বিএনপি করে।